বউ গো, পোস্ট অফিসের থেকে তোমারে কি কাগজ দিয়ে গেছে এটা?
হ্যাঁ। আরে আমি আছে না বিয়ার আগে একটা চাকরির অফার, মানে চাকরি লিগে জমা দিছিলাম আর কি, বুঝছিনি?
হ্যাঁ।
অখন দিয়ে যে অফারটা আইছে, বুঝছিনি? তা হইছি।
হ্যাঁ।
তো এই কাছই, বাড়ির কাছই, মনে করেন যাইতে আইতে 1 ঘন্টা লাগবো, আর 10টাতে ডিউটি, 4টা অবধি আর কি। তো এই সময়টা মনে করেন আপনি নাতি পুতিরে রাখবেন আর আপনি।
আচ্ছা।
এখন মানুষে যেই দিন পড়ছে, অন্য তো মানুষের চাকরি বানায়, এই জায়গা চিন্তা করছেন নি, আমার ভাগ্যটা কত বালা, অফারটা তো খাইয়া লাইছি।
ও মা গো, আমি পারতাম না তোমার ফুলা মাইয়ারে সামলাইতাম।
কি রে?
তুমি যদি চাকরি করতে চাও, তাহলে তোমার ফুলা মাইয়ারে সামলাই সেটা যাইও, নাহলে যাওয়া লাগতো না।
ওমা, ইডি ইডি আপনি কথা নি কন। আপনারে মা কইয়া ডাহি, নিজের মা মনে করি আপনি আমার এই কথা কইতারলেন।
তা আমি পারতাম না, আমার বয়স হইছে, তুমি বুঝো না কি রে? তুমি তো জানোই আমি অন্য কোনো কাম করতাম পারি না।
অখন যদি আপনার জিয়ে চাকরিটা পাইতো, অখন তো একবারে লিগে জিয়ের বাড়ি গেলেন গইলে, জিয়ের নাতি পুতি সামলানোর লিগা। কোনো রইলে, "মা, তুই যা, তুই যা চাকরি কর, আমি আছি, আমি তোর ডি সামলামু।" অন তো বউ, ফরের তো, ফেডের জিনা তো আমি, আমি তো ফিডের, ফরের বাড়ি। এর লেগে এই কথা কইছেন। অন নিজের জিরা চাকরি পাইতো, অন ঠিক গুড় গুড়ে গেলেন গইলে, একবারে লেগে জিয়ের বাড়ি গেলেন গইলে, বুঝছিনি? দেখি সবই নমুনা, জিয়ের বাড়ি গেলে দে কমর এমনি গুজ্জে সেটা দুনিয়ার কাম করে না। আর আমার কাছে আইলে আমনে তো একদম শয্যাশায়ী হয়ে যান গা, মানে বেড রেস্টে থাকেন। আপনার ডাক্তার উঠতে না করে, বইতে না করে, খাইতে না করে, ঘুমাইতে না করে, সব কিছু করতে না করে। সবই বুঝি, জি তো জি হই আর বউ তো বউ। বুঝছি, আপনারে আমি ভালো করে চিনা লাইছি, চিনা।